জার্নি শুরু হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই রওনা হব আমরা। ফ্যামিলিকে নিয়ে ট্যুর শুরু করে দিলাম। বেরিয়ে যাচ্ছি শিলি বাগডোগরা থেকে শিলিগুড়ির দিকে, তারপর গ্যাংটকের দিকে আমরা রওনা হয়ে যাব। সঙ্গে থাকুন, ব্লগটা আশা করি আপনাদের খুব ভালোই লাগবে। বৃষ্টি ভেজা শিলিগুড়ির রাস্তা,
না না, কিচ্ছু বলে না। ও তো অনেক ওখান থেকেই দেখতে পাচ্ছি। ওকে তো পিছন থেকেও তো দুটো ভদ্রমহিলা ওকে এরকম ডাকাডাকি করছিল। ওই ওই দোকান, লোকাল লোক। হ্যাঁ।
ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আমরা এগিয়ে চলছি গাড়ি নিয়ে সেবকের দিকে।
আমাদের ব্রেকফাস্ট করে আসা হয়নি বাড়ি থেকে। আমরা ব্রেকফাস্ট করবো ভেবেছিলাম, কিন্তু একটু লেট হওয়াতে একটা ভালো জায়গাতে রেস্টুরেন্টে বসে আমরা ব্রেকফাস্ট আর লাঞ্চ দুটোই সেরে নিলাম। এবার আবার রওনা হব গাড়িতে করে গ্যাংটকের দিকে। রাস্তাটা কি সুন্দর এঁকে বেঁকে এঁকে বেঁকে উপরে উঠছে। বারবার যতবারই এখান দিয়ে যাবেন না ততই মনে হবে যে নতুন করে রাস্তাটাকে আবার দেখছি। পুজোতে তিস্তার পাড় ভেঙে নদীটা কতটা দুপাশের পাড় ভেঙে নিয়ে এসছে সেটা এই ক্লিপিংসগুলো দেখলে বুঝতে পারবেন। পাহাড়ের এটাই সবচেয়ে বেশি ভালো লাগার জিনিস, যে নদীর ধার দিয়ে রাস্তা আর নদীটা রাস্তার মতন এঁকে বেঁকে এঁকে বেঁকে চলে যাচ্ছে। এতটা সময় পর্যন্ত ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, এখন আবার রোদ উঠেছে।
চারিদিকের পলি মাটি সমস্ত ধুয়ে নেমেছে। বসন্তের পাতা ঝরা গাছগুলো সার সার বেঁধে দাঁড়িয়ে আছে।
টাকা করলে কুলি হয়ে গেলে ব্যাস, ওরা টিভি নিয়ে বেড়া যাবে, মোবাইল নিয়ে বেড়া যাবে।
ঠিক কথা বলেছে।
হ্যাঁ, এদিকে লোকরা দেখে না তো,
খুব খুব চালু লোকজন।
এগুলো এখানে দেখবে না, শিখবে না, ওগুলো দেখে না, এগুলো শিখবে।
হ্যাঁ,
যা দাম কত হয়েছে ভাই? এই দাদা একশো টাকা, এই নে, দিয়ে চলে নিয়ে চলে গেল। কলকাতার লোকের দাম।
অভিকে জাগিও না কিন্তু।
এই যে সব হচ্ছে, আর বিক্রি করো না, খারাপ হয়ে যাবে। একটা ফোন একটা পাঁচ থেকে।
দুদিকের শাল সেগুনের বনানী, মাঝখান দিয়ে এঁকে বেঁকে যাওয়া রাস্তা, তার মধ্য দিয়ে ছুটে চলেছে গাড়ি। আমাদের সঙ্গে আজকে যিনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন সেই ভদ্রলোকও সুন্দর বলে বলে যাচ্ছেন আমাদেরকে, এই জায়গাটা এটা, এই জায়গাটা সেটা। আগে অনেকবারই এই রাস্তায় এসছি, কিন্তু এত সুন্দর করে এত কিছু জানতাম না, বা যখন বলে ছেন পাশের লোকজনরা, কিন্তু ততটা মনে নেই, ভুলে গেছি এতদিনে। তাই আবার নতুন করে এগুলো দেখে ভালো লাগছে। তিস্তা নদীটা আগের চাইতে কতটা চড়া পড়ে গেছে সেইটা আগে যারা তিস্তাকে আমরা দেখেছি আর এখন তিস্তাকে যারা দেখছি তার মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারছি। অনেক চেঞ্জ নদীটার, অনেক চেঞ্জ। আশা করি যারা এদিকে আসা যাওয়া করেন তারাও আমার কথাটা বুঝতে পারবেন। নদীটার আঁকে বাঁকে আঁকে বাঁকে রাস্তাটা, আমরা তার সাথে সাথে চলছি। বৃষ্টিটা এখন আর নেই, তাই আরো ভালো লাগছে। হালকা হালকা একটা রোদ এসছে, কিন্তু অতটা জোরালো না।
এই লুকিং গ্লাসটা আসতেছে না, ছবিটা ভালো আসবে না। এই যে করে লুকিং গ্লাসটা যাতে না আসে। ও আপনার আয়নাটা আসতেছে না, ও ছবিটাতে আয়না চলে আসতেছে না।
হ্যাঁ, এই যে দেখুন কতগুলো গাছ।
অনেকটা সময় পরে তিস্তার যে আগের গতিটা কিছুটা হলেও আভাস পেলাম। এই যে দেখুন, এখন কিছুটা হলেও তিস্তার স্রোতটা বোঝা যাচ্ছে আগে যেটা ছিল। আর এত বড় চড়া ভূমি এটা হয়ে গেছে, যেটা আগে তো ছিল না। আগে তো ওই ওই পাড় অবধি জলটা ছিল। হালকা হালকা বৃষ্টি এখনো চলছে। গ্যাংটকে মোটামুটি ঢুকে গেছে, কিছুক্ষণের মধ্যেই আমাদের হোটেলে আমরা পৌঁছে যাব। এই নিয়ে আমাদের মোটামুটি চারবার আগে হয়েছে, এটা ফিফথ টাইমস আমরা গ্যাংটকের ওপর দিয়ে অন্যান্য জায়গায় ঘুরতে গেছি। এখানে দুদিন থাকবো, তারপরে অন্য জায়গায় যাব। এখানে তো পাহাড়ি জায়গা, এক্ষুনি সন্ধে নামেনি, কিন্তু সন্ধ্যের একটা হালকা হালকা অ্যাটমসফিয়ার চারিদিকেই আছে। তাহলে আজকে ব্লগটা এখানেই রাখছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে কি আবার নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।